প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সেশন 4 নিয়ে আলোচনা করব, নেটওয়ার্কের কার্যক্ষমতা। নেটওয়ার্কের তথ্য চলাচল সম্পর্কে তো আমরা জানলাম, এবার জানা যাক নেটওয়ার্কের কার্যক্ষমতা বিষয়ে। আবারও চলো রাস্তার ব্যাপারে চিন্তা করি। যে রাস্তাটা অনেক প্রশস্ত, সেখানে অনেকগুলো লেন থাকবে এবং অনেকগুলো গাড়ি একসাথে চলাচল করতে পারবে। সবাই নিশ্চয়ই সেই রাস্তাটি ব্যবহার করতে চাইবে দ্রুত চলাচলের জন্য। কিন্তু রাস্তা প্রশস্ত হওয়াই একমাত্র বিবেচ্য নয়। রাস্তাটিতে যদি জ্যাম থাকে তাহলে সেই রাস্তা সবাই এড়িয়ে চলার চেষ্টা করবে, কারণ সেই রাস্তা ব্যবহার করে দ্রুত গন্তব্যে পৌঁছানো যাবে না। আবার দেখা গেল খুব প্রশস্ত রাস্তা, জ্যামও নেই, কিন্তু রাস্তার অবস্থা অর্থাৎ কোয়ালিটি ভালো না, উঁচু নিচু, একটু পর পর ভাঙ্গা, প্রবল ঝাঁকুনি লাগে, পণ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, যাত্রীদের সমস্যা হতে পারে, সেরকম রাস্তাও আমরা এড়িয়ে চলতে চেষ্টা করব। একটি কম্পিউটার নেটওয়ার্কের কার্যক্ষমতা বা গুণাগুণ বিচার করার ক্ষেত্রে এই ধরনের সমজাতীয় দিকগুলো বিবেচনা করা হয়ে থাকে। যেমন প্রতি মিনিটে গড়ে কতটি গাড়ি রাস্তা দিয়ে যেতে পারে সেই হারের সাথে নেটওয়ার্কের ব্যান্ডউইথ, অর্থাৎ প্রতি সেকেন্ডে গড়ে কত বিট ডেটা সে নেটওয়ার্কে চলাচল করতে পারে সেটির তুলনা করা যেতে পারে। আবার রাস্তার ধারণ ক্ষমতা বা ক্যাপাসিটি সর্বোচ্চ যতই হোক না কেন, বিভিন্ন কারণে যেমন দুটি গাড়ির মধ্যে নিরাপদ দূরত্ব রাখা, ঠিক তত সংখ্যক গাড়ি চলাচল করতে পারবে না। নেটওয়ার্কের ক্ষেত্রেও ব্যান্ডউইথ যাই হোক না কেন, প্রকৃত অর্থে প্রতি সেকেন্ডে গড়ে যত বিট ডেটা সেই নেটওয়ার্কে চলাচল করতে পারে সেটিকে বলা হয় নেটওয়ার্কের থ্রুপুট। অর্থাৎ দেখো 24টি গাড়ির সমান জায়গা ব্যান্ডউইথ, এবং থ্রুপুট হচ্ছে কি নিরাপদ দূরত্বে 18টি গাড়ি রাখা সম্ভব হয়েছে। রাস্তার উদাহরণ ব্যবহার করে ব্যান্ডউইথ ও থ্রুপুটের তুলনা। ব্যান্ডউইথ, থ্রুপুট ইত্যাদির মতো নেটওয়ার্ক সংশ্লিষ্ট আরও কিছু শব্দ ছক 5.5 এর বাম অংশে অর্থসহ দেওয়া আছে, আর ছকটির ডান পাশে রয়েছে রাস্তা গাড়ি চলাচলের সম্পর্কিত কিছু ঘটনা। পরের পৃষ্ঠায় 5.5 বাম পাশের শব্দগুলোর অর্থ পড়ে কোন শব্দটি ডান পাশের কোন ঘটনার সাথে মিলে এসো তা বের করার চেষ্টা করি। অর্থাৎ তোমাদেরকে এখানে ক্রস করে আবার মিলাইতে হবে যে কোনটা কোনটার সাথে মেলে। তো দেখো ব্যান্ডউইথ হচ্ছে কি প্রতিটি সেকেন্ড গড়ে সর্বোচ্চ যত বিট কি করে বিট সেকেন্ড ডেটা চলাচল করতে পারে। এখানে দেখো 3 নম্বর হচ্ছে প্রতি মিনিটে গড়ে সর্বোচ্চ কতটি গাড়ি রাস্তা দিয়ে যেতে পারে। তাহলে এই কথাটি ব্যান্ডউইথের সাথে মিলে যাচ্ছে না, তাহলে আমরা কি করব, এইখান থেকে এইখানে পর্যন্ত পেন্সিল দিয়ে একটা টান দিয়ে দেখিয়ে দেব।
এরপর থ্রুপুট, নেটওয়ার্কের প্রকৃত ডেটা পরিবহনের হার। বিভিন্ন কারণে এই হার ব্যান্ডউইথের থেকে কম। পরপর অনেকগুলো গাড়ি শহরের এক পাশ থেকে একসাথে চলাচল শুরু করলে প্রথম গাড়িটি শহরের অন্য পাশে পৌঁছতে যে সময় লাগে, এটা মিলে না। প্রতি মিনিটে গড়ে কার্যত গাড়ি কতটি গাড়ি রাস্তা দিয়ে যেতে পারে সেই হারকে নির্দেশ করে। হ্যাঁ, এটা কিন্তু মিলে যাচ্ছে। প্রতি মিনিটে গড়ে কার্যত গাড়ি কতটি গাড়ি, অর্থাৎ কর্মক্ষম কতটি গাড়ি প্রতি মিনিটে রাস্তা দিয়ে যেতে পারছে সে হারকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা কি করব, থ্রুপুট থেকে এইখান পর্যন্ত একটি লাইন টেনে দেখিয়ে দেব যে এটা মিল রয়েছে। এরপর ডিলে, নেটওয়ার্কের এক পয়েন্ট এক প্রান্ত থেকে আরেক পয়েন্টে ডেটা বা সাধারণত প্রথম বাইট পাঠানোর জন্য যে সময় প্রয়োজন হয়। এরপর কি দেখো, পরপর অনেকগুলো গাড়ি শহরের এক পাশ থেকে অন্য পাশে চলতে শুরু করলে প্রথম গাড়িটির শহরের অন্য পাশে পৌঁছাতে যে সময় লাগে, এটার সাথে কি মিলে? হ্যাঁ, এটা কিন্তু মিলে যাচ্ছে। দেখো, নেটওয়ার্কের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ডাটা পাঠানোর জন্য যে সময় লাগে সেটার সাথে কি পরস্পর অনেকগুলো গাড়ি শহরের এক পাশ থেকে আরেক সাথে চলাচল করলো এবং প্রথমটি এক পাশ থেকে অন্য পাশে যেতে যে সময় লাগে সেই সময়টির কথা বলা হয়েছে। এরপর দেখো ল্যাটেন্সি। ল্যাটেন্সি দিয়ে সাধারণত নেটওয়ার্কের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সম্পূর্ণ বার্তা পাঠানোর জন্য প্রয়োজনীয় সময়। তাহলে এটার সাথে দেখি আমরা পরস্পর অনেকগুলো গাড়ি শহরের এক পাশ থেকে একসাথে চলতে শুরু করলে সর্বশেষ গাড়িটি শহরের অন্য পাশে পৌঁছতে যে সময় লাগে, তাহলে এটা কিন্তু ল্যাটেন্সির সাথে মিলে যাচ্ছে। তাই আমরা কি করব, এখান থেকে এখানে একটি টান দিয়ে দেখিয়ে দেব। এরপর দেখো নেটওয়ার্ক কনজেশন, ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতি, এর ফলে ডেটা হারিয়ে যাওয়া, দেরিতে পৌঁছানো ইত্যাদির সৃষ্টি হয়। এই জিনিসের সাথে কোন জিনিসটার মিল রয়েছে? ট্রাফিক জ্যাম, তাই না? তাই আমরা কি করব, এইখান থেকে এইখানে পর্যন্ত একটা দাগ টেনে দেখিয়ে দেব যে এটার সাথে এটার মিল রয়েছে। তাহলে নেটওয়ার্ক সম্পর্কিত বেশ কিছু বিষয় তো আমরা জানলাম। এবার এসো দেখি কিভাবে নেটওয়ার্কের ব্যান্ডউইথ এবং থ্রুপুট নির্ণয় করা যায়। গাণিতিক সমস্যা, একটি নেটওয়ার্কে 10 কিলোবাইটের একটি ফাইল গন্তব্যে পাঠাতে সর্বনিম্ন 2 সেকেন্ড সময় লাগে। বিভিন্ন কারণে বিলম্ব হওয়ার এই নেটওয়ার্কে 15 কিলোবাইটের একটি ফাইল পাঠাতে 5 সেকেন্ড সময় লাগলো। নেটওয়ার্কটির ব্যান্ডউইথ এবং থ্রুপুট কত হবে? আমরা জানি 1 কিলোবাইট সমান 1000 বাইট, সুতরাং 10 কিলোবাইট সমান 10 গুণ 1000 সমান 10,000 বাইট। আবার 1 বাইট সমান 8 বিট, সুতরাং 10,000 বাইট সমান 10,000 গুণ 8, তাহলে কি হবে 80 বিট, অর্থাৎ 10 কিলোবাইট সমান 80 বিট।
নেটওয়ার্কটিতে 10 কিলোবাইটের ফাইল পাঠাতে সর্বনিম্ন 2 সেকেন্ড সময় লাগে, অর্থাৎ 2 সেকেন্ডে পাঠানো সম্ভব হয় 80,000 বিটের ফাইল। সুতরাং 1 সেকেন্ডে পাঠাতে সম্ভব হয় 80 দিয়ে 2 দিয়ে ভাগ করলে কি হবে 40,000 বাইটের ফাইল। আমরা জানি প্রতি সেকেন্ডে গড়ে সর্বোচ্চ যত বিট ডেটা চলাচল করতে পারে তাকে ব্যান্ডউইথ বলে, অর্থাৎ এখানে নেটওয়ার্কের ব্যান্ডউইথ হচ্ছে 40,000 কিলোবাইট বা বিপিএস। কিন্তু প্রকৃতপক্ষে নেটওয়ার্কটির মাধ্যমে 5 সেকেন্ড 15 কিলোবাইট ফাইল পাঠানো গিয়েছে। এখানে 5 কিলোবাইট সমান 15,000 বাইট এবং এর হচ্ছে বিট কত 1,20,000। তাহলে সুতরাং থ্রুপুট হচ্ছে 1,20,000 বিট ভাগ 5 সেকেন্ড সমান 2,24,000 বিট সেকেন্ড বা বিপিএস। এবার এসো একইভাবে আমরা নিচের গাণিতিক সমস্যাটি সমাধান করি। অর্থাৎ এখানে আরেকটি গাণিতিক সমস্যা দেওয়া আছে। একটি নেটওয়ার্কে 1 কিলো বাইটের একটি ভিডিও পাঠাতে সর্বনিম্ন 5 সেকেন্ড সময় লাগে। নেটওয়ার্কে কনজাকশন থাকায় নেটওয়ার্কটির মাধ্যমে 10 কিলোবাইটের একটি ফাইল পাঠাতে 1 মিনিট সময় লাগলো। নেটওয়ার্কটির ব্যান্ডউইথ এবং থ্রুপুট কত? এটার আমরা একটি নমুনা সমাধান দেখি। তো দেখো এখানে একটি নমুনা সমাধান হচ্ছে, আমরা জানি 1 কিলোবাইট সমান 1000 বাইট, আবার 1 বাইট সমান 8 বিট। তাহলে সুতরাং 1000 বাইট সমান 1000 গুণ 8 সমান 8000 বিট, অর্থাৎ 1 কিলোবাইট সমান 8000 বিট। নেটওয়ার্কটিতে 1 কিলোবাইটের ভিডিও পাঠাতে সর্বনিম্ন 5 সেকেন্ড সময় লাগে। 5 সেকেন্ডে পাঠানো সম্ভব 8000 বিটের ফাইল। সুতরাং 1 সেকেন্ডে পাঠানো সম্ভব 8000 ভাগ 5 বিটের ফাইল সমান 1600 বিটের ফাইল, অর্থাৎ এখানে নেটওয়ার্কটির ব্যান্ডউইথ 1600 বিট। কিন্তু প্রকৃতপক্ষে নেটওয়ার্কটির মাধ্যমে 1 মিনিটে 10 কিলোবাইট ফাইল পাঠানো গিয়েছে। এখানে 1 মিনিট সমান 60 সেকেন্ড। 10 কিলোবাইট সমান 10 গুণ 1000 সমান 10,000 বাইট সমান 10,000 গুণ 8 সমান 80,000 বিট। সুতরাং থ্রুপুট সমান 80,000 বিট পার সেকেন্ড ভাগ সেকেন্ড 60 সেকেন্ড। তাহলে কত আসে আমাদের 1333 বিট বিপিএস থ্রুপুট।